তো অঙ্গায় যারা আমার হাতে জড়িয়ে দেবে। লাগবে না, এটা যদি গেল চাই
সো গাইস, আপনারা রেল লাইন এবং রেল লাইনের পাশের বাজার এবং এখানে মানুষের চলাচল, মানুষের জীবন যাপন এগুলো দেখতেছেন। Today vlog for everyone in rail line in Dhaka. তো এখানকার পরিবেশ সবগুলো যদিও আপনাদের সাথে শেয়ার করা যাচ্ছে না, অল্প একটু আপনারা দেখেন যে রেল লাইনে কেমন বাংলাদেশের রেল লাইন, রেল লাইনের পাশে তো যারা থাকে তাদের জীবন বৈচিত্র্য।
গরম পরে মানে উপরে টিভি, তারপরে এটা কেন ফিরিয়ে চার পাঁচটা ব্রাঞ্চ হচ্ছে সদর হসপিটালের আশেপাশে।
হুম, এটা তো লিফট ছিল না।
তাদেরকে মনে বলতে তুমি যাবে বলে কেন তাইলে
মামা সাইজ
চলে যাবে,
<laughs>
বড় শেষ নেই। কাছে কি ডাব আছে নাম লাগতো না ওই হাতে আগে করে হাতে যেটা তো অঙ্গায় যেটা আমার হাতে জড়িয়ে দেবে।
আল্লাহ মানে কিছু গেল
সো গাইজ, আপনারা রেল লাইন এবং রেল লাইনের পাশের বাজার এবং এখানে মানুষের চলাচল, মানুষের জীবনযাপন এগুলো দেখতেছেন। Today vlog for everyone in rail line in Dhaka. তো এখানকার পরিবেশ সবগুলো যদিও আপনাদের সাথে শেয়ার করা যাচ্ছে না, অল্প একটু আপনারা দেখেন যে রেল লাইনে কেমন বাংলাদেশের রেল লাইন, রেল লাইনের পাশে যারা থাকে তাদের জীবন বৈচিত্র্য।
হাতে ফোন ধরতো।
আপনারা কি করতেছেন? খেলতেছেন? ও ব্লগ বানাব। আপনারা কি ব্লগে থাকবেন? থাকবেন না? আপনাকে ব্লগ দেখেন? দেখেন না? দেখেন? কার ব্লগ দেখেন? কার ব্লগ দেখেন? অনেক জনেরই ব্লগ দেখেন। আমার ব্লগ দেখেন? এখন আমার ব্লগে তো আপনারাও থাকবেন। রেল লাইনের ধারে বাজার, বাজারগুলা খুবই অন্যরকম। এগুলা ইউরোপের দিকেও এরকম বাজারগুলা হয় রেল লাইনের পাশে।
হ্যালো, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ।